Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি Baba Dham এ। আমরা এগিয়ে চলেছি মন্দিরের দিকে। রাস্তার দুধারে কত প্যাঁড়া ও পুজোর সামগ্রীর দোকান। আপনারা জানেন যে দেওঘরের প্যাঁড়া খুব বিখ্যাত। চলুন মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করেই লাইনে দাঁড়িয়ে পড়েছি। এখানকার ব্যবস্থা খুব সুন্দর। লাইন ধরে এগিয়ে চলেছি। লাইন ধরে অনেকটাই এগিয়ে গেছি। আর নিচে দেখুন ঢাকিরা কি সুন্দর গান করছে। Baba Dham এ এসে আমরা বাবার মন্দিরে আধা ঘন্টা লাইন দিয়ে বাবার মন্দিরে অনেকটা লাইন ক্রস করে কাছাকাছি চলে এসেছি। আর কিছুটা অপেক্ষা, তারপর বাবাকে আমরা দেখতে পাবো। দেখতে পাচ্ছেন মন্দির এর নিচেই বাবা রয়েছে।
এখান থেকে কেনা হয়েছিল।
বাবা পার করেগা, বম বম
তারক বম।
বাবার নাম নিতে নিতে মন্দিরের ভিতরে চলে এসেছি, কিন্তু মন্দিরের ভিতরে ভিডিও অ্যালাউ নেই, তাই আর আপনাদের দেখাতে পারছি না। এসে গেছি একটা ঝাড়খণ্ড আশ্রমে, যেখানে 51 মূর্তি আছে।
কোথায় কোথায়?
কত বড়! দূরে দেখতে পাচ্ছেন বড় শিব মূর্তি বিরাজমান। ভিতরে গিয়ে দেখাচ্ছি।
গুহা।
পাহাড়ের মধ্যে একটা ছোট গুহা আছে। আশ্রমের গেট আজ বন্ধ আছে। চারপাশটা ঘুরে দেখাবো আপনাদের। আশ্রমের পিছন দিকে অনেক জঙ্গলের মধ্যে পুরানো সিঁড়ি দিয়ে উপরের দিকে এগিয়ে চললাম।
এই পাহাড়ের ওপরে এসে, পাহাড়ের ওপরে একটুকুনি গেলেই ঝর্ণা দেখতে পাবেন, ঝড় ঝড় করে পড়ছে।
সিঁড়ি দিয়ে উঠে দেখলাম নিচের ভিউটা খুব ভালো। আর একটু উঠে দেখলাম ওপর থেকে কিছু তেমন দেখার ছিল না, তাই নেমে এলাম।
হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি ঝাড়খণ্ডের naulakha mandir. দেখুন কত বড়। আগেকার দিনে এই 9 লক্ষ টাকা দিয়ে এই মন্দিরটি তৈরি করা হয়েছিল। আজকের হয়তো 9 কোটি টাকা দিয়েও তা তৈরি করা অসম্ভব।
আসুন মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। সামনেই যে মূর্তিটা দেখছেন তারই ইচ্ছেতে 9 লক্ষ টাকা ব্যয়ে 1941 সালে এই মন্দির স্থাপন করা হয়। তাই এই মন্দিরের নাম naulakha mandir. মন্দিরের ভিতরে অসাধারণ কারুকার্য করা আছে। আপনারা আসবেন, খুব ভালো লাগবে। আমরা এসেছি দেওঘরের অনুকূল ঠাকুরের আশ্রমে। প্রার্থনা চালু হয়ে গেছে।
চলুন ভিতরে যাই, কিন্তু ভিতরে ভিডিও অ্যালাউ নেই। যতটা পারবো আপনাদের দেখানোর চেষ্টা করব। Bye bye, thank you for watching.